সুপ্রিয় দর্শক আলাইকুম নিউজ টোয়েন্টি এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম কণ্ঠশিল্পী মমতা জো তার সাবেক স্বামীকে এক হাত নিলেন বর্তমান এমপি রাষ্ট্রের ক্ষতি প্রায় আড়াই হাজার কোটি টাকা পুরোপুরি বন্ধের পথে ইসির ইভিএম প্রকল্প তালিকা দিতে না পারলে ফখরুলকে ক্ষমা চাইতে বললেন ওবায়দুল কাদের দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে জানালেন মির্জা ফখরুল ধর্ষণের পরীক্ষা করেননি তরুণী মামলা চালাতে অস্বীকৃতি আওয়ামী লীগ থেকে বড় মনিকে সাময়িক অব্যাহতি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবার বিস্তারিত কণ্ঠশিল্পী মমতাজ ও সাবেক স্বামীকে এক হাত নিলেন বর্তমান এমপি সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগম ও তার সাবেক স্বামী মেয়র রমজান আলীকে এক হাত নিলেন মানিকগঞ্জ দুই আসনের স্বতন্ত্র এমপি জাহিদ আহমেদ টুলু মমতাজকে ভদ্র ভাষায় ও সম্মান দিয়ে কথা বলারও পরামর্শ দেন বর্তমান এমপি টুলু মমতাজকে উদ্দেশ্য করে তিনি বলেন আমরা আপনার মতো হাটে ঘাটে রাস্তাঘাটে গাইয়া বেড়াই নাই আর রাস্তা থেকেও উঠে আসিনি ভুয়া ডক্টরের ডিগ্রি আর কলকাতায় চিটারের মামলা খায়নি আর তার সাবেক স্বামী মানিকগঞ্জ পৌরসভার মেয়র ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি রমজান আলীকে ছাগলের তিন নম্বর বাচ্চা বলে অভিহিত করলেন মানিকগঞ্জ দুই আসনের স্বতন্ত্র এমপি জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ দেওয়ান জাহিদ আহমেদ টুলু গত শনিবার সদর উপজেলার পুটাইল ইউনিয়নবাসীর পক্ষ থেকে মানিকগঞ্জ দুই আসনের এমপি জাহিদ আহমেদ টুলুকে গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন এমপি টুলু বলেন আমার পরিবারের ব্যাকগ্রাউন্ড আছে ইনশাল্লাহ আমার বাবা সালে নারায়ণগঞ্জে ব্যবসা করেছেন আমরা রাস্তা থেকে উঠে আসিনি আমাদের শিকড় অনেক গভীরে এমপি জাহিদ আহমেদ টুলু অভিযোগ করে বলেন নির্বাচনের সময় আমাকে বাটপার বলা হয়েছে চিটার বলা হয়েছে আমাকে জাতা বলা হয়েছে আমি কথা দিয়ে কথা রাখিনি এমন একটা প্রমাণ দিলে আমি এই পথ ছেড়ে দেব পুরোপুরি বন্ধের পথে ইসির ইভিএম প্রকল্প নির্বাচন কমিশনের বহুল আলোচিত প্রকল্প ইলেকট্রনিক ভোটিং মেশিন পুরোপুরি বন্ধ হওয়ার পড়েছে সরকার নতুন করে অর্থ ছাড় না দিলে এবারে উপজেলা পরিষদ নির্বাচনেই হতে পারে এর শেষ ব্যবহার প্রকল্পটির ভবিষ্যৎ জানতে এরই মধ্যে সরকারকে চিঠি দেওয়ার উদ্যোগ নিয়েছে ইসি প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল দেশে ফিরলেই প্রকল্পের সার্বিক পরিস্থিতি জানিয়ে সরকারকে চিঠি পাঠানো হবে বলে জানিয়েছেন ইসি সচিবালয়ের কর্মকর্তারা ইসির হাতে বর্তমানে অচল সচল মিডিয়ে প্রায় চার হাজার কোটি টাকার মেশিন রয়েছে দশ বছর মেয়াদি ক্রয়কৃত দেড় লাখ ইভিএম এর মধ্যে এক লাখ দশ হাজার নষ্ট হয়ে গেছে যার দাম প্রায় আড়াই হাজার কোটি টাকা বাকি চল্লিশ হাজারও অকেজো হওয়ার পথে ইসির সংরক্ষণে থাকা বেশিরভাগ ইভিএম বর্তমানে ব্যবহারের অনুপযোগী দুই সালের নির্বাচনের আগে দেড় লাখ ইভিএম ক্রয় করে কে এম নুরুল হুদার নেতৃত্বাধীন কমিশন ওই সময় প্রতিটি মেশিন নির্মাণে খরচ দুই লাখ পঁয়ত্রিশ হাজার ধরে তিন হাজার কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয় তখন ইসির পক্ষ থেকে এই মেশিনগুলোকে খুবই উন্নত মানের বলে দাবি করা হয়েছিল দশ বছর মেয়াদের এই ইভিএম পাঁচ বছর না যেতেই অচল হতে শুরু করে দ্বাদশ সংসদ নির্বাচনের আগে প্রায় প্রতিটি ইভিএমেই দেখা দেয় কোনো না কোনো সমস্যা বর্তমানে দেড় লাখের মধ্যে এক লাখ পাঁচ হাজার ব্যবহারযোগ্য নয় এতে রাষ্ট্রের ক্ষতি প্রায় আড়াই হাজার কোটি টাকা আর মেরামতের জন্য নেই অর্থের যোগান চলতি বছরের জুনেই শেষ হচ্ছে ইভিএম প্রকল্পের মেয়াদ এবার সরকারকে চিঠি দিয়ে প্রকল্পটির ভবিষ্যৎ জানতে চাইবে ইসি চাওয়া হবে বরাদ্দ তালিকা দিতে না পারলে ফখরুলকে ক্ষমা চাইতে বললেন ওবায়দুল কাদের জেলে থাকা নেতাকর্মীর সংখ্যা নিয়ে বিএনপি মিথ্যাচার করছে দাবি করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন আটক নেতাকর্মীদের তালিকা না দিতে পারলে বিএনপি মহাসচিবকে ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে সোমবার দুপুরে এক ব্রিফিংয়ে ওবায়দুল কাদের এসব কথা বলেন বিএনপির ষাট হাজার নেতাকর্মী জেলে দলটির নেতাদের এমন দাবির বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন কারাবন্দি বিশ হাজার এখন সেটা ষাট লাখ হল কি করে ষাট লাখ বন্দির তালিকা অবিলম্বে প্রকাশ করুক না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে মির্জা ফখরুলকে ক্ষমা চাইতে হবে দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে জানালেন মির্জা ফখরুল সরকারের ভয়াবহ দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত জনগণ রাজপথের আন্দোলনে আছে এবং থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোমবার এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি গত রবিবার রাতে ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা যুবদলের সদস্য সচিব আকরাম হোসেন পুলিশি নির্যাতনে মৃত্যুবরণ করেছে উল্লেখ করে গণমাধ্যমে পাঠানো এ বিবৃতিতে এই হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ ও ধিক্কার জানান মির্জা ফখরুল পাশাপাশি হত্যাকারীদের আইনের আওতায় আনার আহ্বান জানান বিএনপি মহাসচিব আকরাম হোসেনের বিদেহী আত্মার মাগফিরাত ফিরাত কামন এবং শোকাহত পরিবার বর্গের প্রতি গভীর সমবেদনা জানান তিনি বিএনপি মহাসচিব বলেন আকরাম হোসেনকে হত্যার মাধ্যমে আবারও প্রমাণিত হল আওয়ামী লীগ ঐতিহ্যগত হত্যায় উৎসাহী একটি রাজনৈতিক দল এরা শুধু গণতন্ত্রকেই হত্যা করেনি গণতন্ত্রকামী মানুষকে এখন বেছে বেছে হত্যা করছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ও জনগণকে অরক্ষিত রেখে এরা বিএনপি সহ বিরোধী দলকে নিশ্চিহ্ন করার কর্মসূচি বাস্তবায়ন করছে তিনি আরো বলেন সারা দেশে যখন দুর্ভিক্ষ অবস্থা বিরাজ করছে তখন জনগণের দৃষ্টিকে অন্যত্র সরানোর জন্যই সরকার রক্তের হোলি খেলায় মেতে উঠেছে দেশে আওয়ামী শাসন কায়েমের জন্যই আইনের শাসনকে নির্বাসনে পাঠানো হয়েছে মানুষের যানমালের নিরাপত্তা এখন চরমকির মুখে পবিত্র সিয়াম সাধনার মাস রমজানেও আওয়ামী শাসক রক্ত নিষ্ঠুর থেকে সরে আসছে না তবে অবৈধ আওয়ামী সরকারকে ভয়াবহ দুঃশাসনের অবসান না হওয়া পর্যন্ত জনগণ রাজপথের আন্দোলনে আছে এবং থাকবে আওয়ামী লীগ থেকে বড় মনেকে সাময়িক অব্যাহতি টাঙ্গাল দুই আসনের এমপি তানভীর হাসান ছোট মনিরের বড় ভাই গোলাম কিবরিয়া বড় মনিকে টাঙ্গাল শহর আওয়ামী লীগের সহ সভাপতি পদ থেকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়েছে এছাড়া তাকে ওই পদ থেকে চূড়ান্ত অব্যাহতির জন্য কেন্দ্রের কাছে সুপারিশ করেছে শহর আওয়ামী লীগ এদিকে তরুণীকে ধর্ষণের ঘটনায় এখনও ক্লিনিক্যাল পরীক্ষা করা হয়নি এ পরীক্ষা করাতে তিনি সম্মতি দেননি এমনকি মামলা চালাবেন না বলে পুলিশকে মৌখিকভাবে জানিয়েছেন এ ব্যাপারে জানতে চাইলে পুলিশের উত্তরা বিভাগের ডিসি মোহাম্মদ শাহজাহান বলেন ধর্ষণের ঘটনায় তরুণী মামলা চালাবেন না বলে আমাদের জানিয়েছেন বারবার অনুরোধের পরও পরীক্ষা করাতে রাজি হননি দলীয় প্রার্থী নিয়ে কঠোর অবস্থানে বিএনপি উপজেলা পরিষদ নির্বাচনে দলের নেতাদের প্রার্থী হওয়ার অনুমতি দিচ্ছে না বিএনপি এক্ষেত্রে কঠোর অবস্থান নিয়েছে দলটি দলীয় প্রতীক না থাকলেও দলের পদধারী নেতাদের নির্বাচনে অংশ নেওয়ার ক্ষেত্রে বারণ করেছে যারা দলীয় আদেশ অমান্য করবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে জাতীয় নির্বাচন বর্জনের পর সরকারের অধীনে অন্য কোনো নির্বাচনে অংশ নেওয়া যৌক্তিক নয় এমনটি মনে করছে দলটির হাইকমান্ড দলের তৃণমূলের অনেক নেতা নির্বাচন করতে চাইছেন এছাড়া জোট শরিক দলের নেতাদেরও কেউ কেউ নির্বাচন করতে চান প্রথম ধাপের নির্বাচনে অনেকে প্রার্থী হয়েছেন নেতারা বলেছেন বর্তমান অবস্থা বিবেচনায় কোন নির্বাচনে যাবে না বিএনপি গতকাল সিনিয়র বলেছেন। উপজেলা নির্বাচন নিয়ে দলের আগের সিদ্ধান্তই বহাল আছে বিএনপির কোনো নেতা প্রার্থী হলে আগের মতোই দল থেকে বহিষ্কার করা হবে তবে বহিষ্কারের খড়গ উপেক্ষা করে বিভিন্ন উপজেলার অনেক বিএনপি নেতা প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রথম ধাপে প্রার্থী হয়েছেন দলটির কয়েক ডজন নেতা অনেকে বিভিন্ন উপজেলার পদধারী নেতা অনেকে আবার দলটির পদহীন সাবেক নেতা এছাড়া বাকি তিন ধাপেও প্রায় অর্ধশত নেতা প্রার্থী হওয়ার জন্য প্রচারণা চালিয়ে যাচ্ছেন দলীয় সূত্রে জানা গেছে ঈদের আগে দলের স্থায়ী কমিটির বৈঠকে উপজেলা নির্বাচন নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি এ বিষয়ে পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত হওয়ার কথা ছিল কিন্তু গত দুই সপ্তাহে বিএনপির স্থায়ী কমিটির দুটি বৈঠক স্থগিত করা হয়েছে ফলে উপজেলা নিয়ে এখন আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিতে পারেনি দলটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় মানব জমিনকে বলেন বর্তমান সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত আমাদের আগে থেকেই ঘোষণা করা আছে সেই সিদ্ধান্তই এখনো বলবৎ আছে নতুন করে স্থানীয় সরকার নির্বাচনে যাওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি সেজন্য বৈঠকে আলোচনাও হয়নি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন এ বিষয়ে আমরা এখনো কোনো সিদ্ধান্ত নেইনি তবে শিগগিরই আমরা স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে সিদ্ধান্ত নেব উপজেলা নির্বাচনে যাচ্ছে না জামায়াত কেন্দ্রীয়ভাবে ঘোষণা ছিল না এখনো নেই তবে জয়ের সম্ভাবনা আছে এমন উপজেলায় চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচ শতাধিক প্রার্থী চূড়ান্ত করেছিল জামায়াত সংশ্লিষ্ট উপজেলা জেলা কমিটি এবং আঞ্চলিক নেতাদের মধ্যকার সিরিজ আলোচনা এবং তাদের সুপারিশের প্রেক্ষিতে ওইসব প্রার্থী ঠিক হয়েছিল উপজেলা পর্যায়ে কেন্দ্রীয় প্রতিনিধি তথা আঞ্চলিক দায়িত্বশীলরা সফর করে তৃণমূলের মতামত এবং রিপোর্ট নিয়েছিলেন সেই রিপোর্ট ধরেই কোন প্রার্থীর জয়ের সম্ভাবনা কত ভাগ তা ঠিক হয়েছিল সেখানে উপজেলা ওয়ারি দলের সাংগঠনিক অবস্থা সম্ভাব্য প্রার্থীর সামাজিক অবস্থান তথা ভাবমূর্তি মানুষের মাঝে শাসক দলের নেতাদের অবস্থান ক্ষমতার বেনিফিশিয়ারিদের মধ্যকার অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের জেরে বিরোধী মতের প্রার্থীর জয়ের সম্ভাবনার বিষয়টি বিবেচনায় রেখেছিল নিবন্ধন হারানো বিরোধী রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াত ইসলামী সেই অনুযায়ী মনোনীত প্রার্থীরা ইফতার মাহফিল ঈদ পুনর্মিলনী সহ বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারে উঠান বৈঠক করে গত শুক্রবার পর্যন্ত ভোটারদের কাছাকাছি যাওয়ার চেষ্টায় ছিলেন কিন্তু না উপজেলা নির্বাচন বিষয়ে সম্প্রতি জামায়াত ইসলামের সর্বশেষ কেন্দ্রীয় পর্যালোচনা সভায় কোনো ফর্মেটেই দলীয় পদ পদবি আছে এমন নেতাদের উপজেলা পরিষদে অংশ না নেওয়ার সিদ্ধান্ত হয় সোমবার প্রথম ধাপের নির্বাচনে জামায়াতের কোনো নেতা প্রার্থী হননি পরবর্তীতে ভোট হবে এমন প্রার্থীদেরও আপাতত ভোট চাওয়া বন্ধ করে সংগঠনের রুটিন কার্যক্রমে মনোনিবেশ করার নির্দেশনা দেয়া হয়েছে দলীয় নির্দেশনা পেয়ে ভোটের মাঠ থেকে সরে দাঁড়িয়েছেন এমন অনেকের সঙ্গে কথা বলেছে মানব জমিন তাছাড়া দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মালানা আব্দুল হালিমও কোনো ফর্মেটে উপজেলা নির্বাচনে অংশ না নেয়ার কথা স্বীকার করেছেন তিনি খোলাসা করে বলেন আমরা এই নির্বাচনে যাচ্ছি না এটাই আমাদের দলীয় সিদ্ধান্ত শুধু প্রথম ধাপ নয় উপজেলা নির্বাচনে কোনো ধাপেই কোন ফর্মেটে আমাদের নেতা বা দায়িত্বশীল কেউ অংশগ্রহণ করবে না বাংলাদেশ আজ অত্যাচারী শাসকের পদতলে পিষ্ট মন্তব্য রিজভির বাংলাদেশ আজ অত্যাচারী শাসকের পদতলে পিষ্ট বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি সরকারের সমালোচনা করে তিনি বলেছেন এরা রাষ্ট্রীয় অর্থনীতি লুটপাট সহ মানুষের সহায় সম্পদ আত্মসাৎ করে গণতন্ত্রকে কবর দিয়ে একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে সরাসরি জনগণকে প্রতারিত করেছে কেন্দ্রীয় এক সংবাদ সম্মেলনে রুহুল বলেন মুক্তির পর ভি আবদুল্লা জাহাজে বাড়তি নিরাপত্তা ঘেরাও হয়েছে কাঁটাতার দিয়ে সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে মুক্তি পাওয়া বাংলাদেশি জাহাজ এম ভি আবদুল্লা এখনো উচ্চ ঝুঁকিপ্রবণ এলাকা অতিক্রম করেনি তাই আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী জাহাজটিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন জাহাজটির মালিক গ্রুপের কর্মকর্তারা গত শনিবার দিবাগত রাতে জলদস্যুদের হাত থেকে মুক্তি পাওয়ার পর উপকূল ছাড়া এম বি আব্দুল্লাহ জাহাজটি এডেন উপসাগর হয়ে ওমান উপকূলের সামনে দিয়ে সংযুক্ত আরব আমিরাতের আল হামরিয়া বন্দরে পৌঁছাবে ওই বন্দরে পৌঁছাতে জাহাজটির আরও এক সপ্তাহ সময় লাগতে পারে বলে কে গ্রুপ জানিয়েছে কেএসআরএম গ্রুপের হালনাগাদ প্রতিবেদনে দেখা গেছে নিরাপত্তা জোরদারের অংশ হিসাবে জাহাজটির চারপাশ কাটাতার দিয়ে ঘিরে রাখা হয়েছে দস্যুরা হানা দিলে যাতে উচ্চ চাপে পানি ছিটানো যায় সেজন্য জাহাজের ডেকে ফায়ার হোস প্রস্তুত রাখা হয়েছে আবার কোনো বিপদ হলে নাবিকেরা যাতে জাহাজের সুরক্ষিত স্থানে লুকাতে পারেন সেজন্য সিটাডেল জাহাজের গোপন কুঠুরি প্রস্তুত রাখা হয়েছে জাহাজে থাকে এসব নিরাপত্তা ব্যবস্থা সক্রিয় করার পাশাপাশি সমুদ্র যাত্রায় ঝুঁকি মূল্যায়নকারী যুক্তরাজ্য ভিত্তিক একটি প্রতিষ্ঠানের সেবা নিয়েছে কেএসআরএম গ্রুপ এম ভি আবদুল্লা আরব আমিরাতের আল হামরিয়া বন্দরে পৌঁছানো পর্যন্ত জাহাজটির চারপাশে কোনো ঝুঁকি থাকলে তা ক্যাপ্টেনকে জানিয়ে দেবে প্রতিষ্ঠানটি